আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব mango malai kulfi. আমার দুধ দিয়ে বানানো এই হেলদি mango malai kulfi বাচ্চা থেকে বড় সবারই অনেক পছন্দের। এই আইসক্রিম একদিন বাসায় তৈরি করে প্রতিদিন বাচ্চাদের একটি করে দিতে পারেন। mango malai kulfi বানানোর জন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে এক টেবিল চামচ ময়দা নিলেও হবে। আরও নিয়ে নিচ্ছি ওয়ান বাই থার্ড কাপ চিনি। আরও নিয়ে নেব এক কাপ লিকুইড দুধ। এই দুধটা আমি আগে থেকেই ভালো করে জাল করে নিয়েছি। এখন দুধের সাথে কর্নফ্লাওয়ার আর চিনি ভালো করে মিশিয়ে নিয়ে চুলা অন করে দিব। বলক উঠে এলে চুলার আঁচ মিডিয়াম লো করে দিয়ে দুই তিন মিনিট জাল করে নেব। কিছুক্ষণ জাল করার পর যখন দেখবেন এটা একটু ঘন হয়ে এমন থকথক হয়ে এসেছে, তখন চুলা বন্ধ করে দিব। এখন আমি এই দুধটা ঠান্ডা করে নিব। ফিরে এলাম দুধ ঠান্ডা করে নিয়ে। উপর দিয়ে পাতলা একটা সর পড়েছে। মিশিয়ে নিয়ে দিয়ে দেব এক কাপ আমের পিউরি। আমের পিউরি বানানোর জন্য অবশ্যই আম মিষ্টি পাকা দেখে বাছাই করবেন, এতে কুলফি খেতে বেশি ভালো লাগবে। আম টক হলে কিন্তু কুলফি খেতে ভালো লাগবে না। ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি এটা সেট করার জন্য মোল্ডে ঢালবো। আমি বাজার থেকে কেনা নর্মাল একটা মোল্ড নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মোল্ডেই সেট করতে পারেন। এখন এই মোল্ডগুলো আমি আইসক্রিমের মিশ্রণ দিয়ে ভরে নিব। এখন এই আইসক্রিমের মোল্ডের মুখটা আমি একটা ফয়েল পেপার দিয়ে ঢেকে নিব। আপনারা চাইলে এর সাথে যে স্টিক থাকে তা দিয়েও জমাতে পারেন, তাহলে আর ফয়েল পেপার পেঁচাতে হবে না। এখন আমি আইসক্রিমের ঠিক মাঝখানটায় একটা টুথপিকের সাহায্যে কেটে নিব। তারপর আইসক্রিমের স্টিকগুলোকে মোল্ডের মাঝে দিয়ে দেব। এই মোল্ডটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দেব আট থেকে দশ ঘন্টার জন্য। ফিরে এলাম দশ ঘন্টা পর। আইসক্রিম অনেক ভালোভাবে জমে গেছে। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী সকল ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন। আর এটা মুখে দিতেই একদম মিলিয়ে যাবে। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। দেখা হবে আবার নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।